Hey guys, welcome to my YouTube channel. আমি দেবের বিপ্লব। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আবার নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। অলরেডি আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং আমার বাড়ির ব্যক্তিগত কাজের কারণে আমার ভিডিও চ্যানেলে আসছে না। আমার এই চ্যানেলটাতে অলরেডি আমি বাড়ির কাজের জন্য খুব ব্যস্ত ছিলাম। তো ফাইনালি এখন আমি কাজ আমার সব সেরে ফেলেছি, কিন্তু আমার দেব ফ্যানরা আমাকে এমনভাবে আমাকে মানে তারা কমেন্ট করছে, দাদা তোমার চ্যানেলে কেন ভিডিও আসছে না, তুমি কেন ভিডিও দিচ্ছ না, তুমি কোনো আপডেট দিচ্ছ না, কোনো রিয়াকশন দিচ্ছ না, দেবদার এত কিছু বের হয়ে গেছে। তো ফাইনালি আমি এখন অলরেডি রিয়াকশন দিতে শুরু করে দিয়েছি এবং আমার যে রঘু ডাকাতের প্রি টিজার অলরেডি কিছুদিন আগে সেটা রিলিজ হয়েছে এবং সেটারও ভিউজ খুব সুন্দর এবং সেটা ট্রেন্ডিংয়ে 2-3 দিন ধরে ট্রেন্ডিংয়ে ছিল টিজারটা, আমি সেটা দেখেছি। এবং এই টিজারটা ভাই, আমাদের বাংলা সিনেমা, অনেকে বলে যে বাংলা সিনেমা এই ধরনের সিনেমা না হয় না, যখন থেকে খাদান দেবদা করেছে তখন থেকে সে নিজেকে প্রুভ করেছে এবং তখন থেকে সে চেষ্টা করেছে যে সে বলেছিল দেবদা যে আমি যদি খাদান যদি এবার সাকসেসফুল হয়, খাদান যদি ভালো বিজনেস করে অল টাইম ব্লকবাস্টার হওয়ার মানে হিট হয়, তাহলে আমি রঘু ডাকাত মানে খাদানের বাবাকে নিয়ে আসবো। অবশ্যই এটাতে খাদানের বাবার থেকে এটা খাদানের গ্রেট ফাদার যাকে বলে তার থেকে বড় জিনিস দেবদা নিয়ে এসছে অলরেডি। এবং সেটার ভিএফএক্সের কাজ ভাই, টিজারটা এমন কোনো লোক নাই যে তাদের ভালো লাগেনি। এমন আমাদের ওয়ার্ল্ড ওয়াইড যতগুলো হয় মানে বাংলাদেশ এবং বাইরে এবং রাশিয়া বিভিন্ন জায়গাতে যারা আর কি রিয়েকশন তারা দিয়েছে তাদেরকে খুব সুন্দর লেগেছে, কিন্তু তাদেরকে লেগেছে ভালো, কিন্তু আমাদের বাঙালি তোমরা তো জানে ভালো জিনিসে খুঁত ধরতে হবে ভাই, কোথায় খুঁতটা আছে, ভালো জিনিস চোখে পড়বে না, খারাপ জিনিসটা ওরা খুব খুঁত ধরে। খারাপ জিনিসে ওরাই খালি একটা জিনিসে দেখছে যে নাকি ওটা নাকি এআই দিয়ে মেকিং করা আছে। আরে ভাই, এআই দিয়ে যদি মেকিং করা থাকে তাহলে এত সুন্দর, এত এই রিয়েলিস্টিক কীভাবে করেছে? কিন্তু এআই তো আমাদের ইন্ডিয়ায় তো অনেক জায়গায় হলিউড বলিউডে মানে সেটাকে ইউজ করা হয়, তো বাংলা সিনেমা ইউজ করা হয়েছে তো কী হয়েছে ভাই, এত এটাকে লাফালাফি কিসের? এটা এআই দিয়ে শ্যুট হোক এবং যে দিয়ে শ্যুট হোক, কিন্তু সিনেমাটা যে রিয়েলিস্টিক লাগবে এটাই তো আমাদের কাছে অনেক পাওয়া। এবং এই টিজারে যে বিজিএম, যেই মানে স্কেল সিনসগুলো দেখানো হয়েছে, কিছুটা স্কেল দেখা যায়, এবং দেবদা এইভাবে একটা তরোয়ালটাকে নিচে করে এবং নিচ থেকে অ্যাঙ্গেলটা দেখা যায় ক্যামেরার, এবং দেখতে কী লাগে দেবদাকে ভাই, যখন বলে না যদি একটা ডায়লগ বলে যেটা গল্প রিয়েলিস্টিক, যারা ডায়লগগুলোকে আগিয়ে নিয়ে যায় এবং গল্পটাকে বলে যে প্রথমে যে বলে যে যদি বাঘ যদি লিখতো তাহলে কি সুন্দর হতো দেখেনি, মানে বাঘ যদি রিয়েলিস্টিক মানে একটা গল্প যদি লিখতো তাহলে কত সুন্দর হতো একটা ইয়াটাকে, মানে একটা ইয়া সেটা গল্পকে বলার চেষ্টা করেছে। এবং রঘু ডাকাত এবার ইতিহাস লিখবে ভাই, রঘু ডাকাত তো অলরেডি ইতিহাস আগে লিখে দিয়েছে, কিন্তু এখন তার বিপরীতে যেটা দেবদা যে অভিনয়টা করছে সেটা এখন দেবদা দুর্গাপূজায় গ্যারেন্টি বলছি দেবদা এবার লিখবেই ইতিহাসে নাম। কারণ কেন বলবো, খাদান 26 কোটি টাকা হায়েস্ট গ্রোসার মানে বক্স অফিস কালেকশন দিয়েছে। এবার এই সিনেমাটা আমার যতদূর ধারণা এই খাদানকে ব্রেক করে 30 থেকে 35 কোটি টাকা আরামে ব্যবসা করবে। এই সিনেমাটা আমাদের এখানে খালি যে খুব যে এখানে যে আমাদের এখানে যে খুব একটা হাইপ আছে এটা না, এটা অল ইন্ডিয়া মানে বাইরেও যেগুলোতে আমাদের বাঙালিগুলো আছে এবং বাংলাদেশে তো অনেক, সেখান থেকেও রিয়েকশন আসছে, সেখান থেকে বলা হচ্ছে সিনেমাটা নাকি সেখানেও রিলিজ হোক। আর প্রি টিজারটা যে দেখবে ভাই, একবার দেখে তো কোনোদিন মন ভরবে না, 10 বার দেখলে মন ভরবে না। এই প্রি টিজার এত সুন্দর হয়েছে, আর দেবদাকে যা লুকে লাগছে ভাই, আমার তো বুঝতে পারছো আমি কি বলছি। আমি খুদগুলোকেও তোমাদের কাছে বলে দিলাম যে দেবদার প্রি টিজারটা এত সুন্দর হয়েছে যে অডিয়েন্সরাও তারাও মানতে পারছে না যে দেবদা এত সুন্দর বানিয়েছে। একটা কথা বলি যে এর মধ্যে আমি এই টিজার রিয়াকশনের মাধ্যমে আমি শাকিব খান ফ্যান্সদেরকে তাদেরকে বলি, দেবদা মেগাস্টার হয়েছে বলে তাদের পুরো ফেটে মানে চুরমুর হয়ে গেছে, তাদের মানে বুকটা ফেটে চুরমুর হয়ে গেছে। তারা বলতে চায় যে এই যে দেবদা যে মেগাস্টার ট্যাগটা দিয়েছে, এই ট্যাগটা দেওয়ার মানেটা একজন হয়, সে হচ্ছে শাকিব খান। আরে ভাই, শাকিব খান সেখানকার মেগাস্টার হতে পারে, তারা মেগাস্টার সেটাকে বানিয়েছে, কিন্তু আমাদের এখানকার এসভিএফ কি আমাদের এখানকার না? এসভিএফ তো আমাদের এখানকারই। এসভিএফ অলরেডি যেরকম দেবজিৎকে সুপারস্টার বানিয়েছিল এবং এসভিএফই এখন এবার তাদেরকে মেগাস্টার বানাচ্ছে এবং দেবদাকে অলরেডি মেগাস্টার বানিয়ে ফেলেছে। এবং কেন বানাবে না, দেবদার অল টাইম ব্লকবাস্টার হিট, পরস্পর একটা হিরো 10টা কি 5টা পরস্পর হিট দিতে পারে না এই সময় দাঁড়িয়ে, কিন্তু আমাদের দেবদা এই ওয়েস্ট বেঙ্গলে পরস্পর এই যে 13টা থেকে 14টা হিট পড়তে যাচ্ছে তার ঝুলিতে এখন হিট, মানে তার ট্র্যাক রেকর্ড আলাদা লেভেলের। বুম্বাদা তো একটা বাংলা সিনেমার গ্রেট, মানে গ্রেট ফাদার বলা হয়, তার থেকে বড় যেটা আছে মহানায়ক আমাদের উত্তম কুমার, তার পরবর্তীতে যে টাইম লাইনে যেটা আছে সেটা হচ্ছে বুম্বাদা, এবং তার পরবর্তীতে টাইম লাইনে এখন যারা আছে সেটা হচ্ছে দেব এবং জিৎ। সব থেকে আমাদের বড় সুপারস্টার এবং মেগাস্টার দেব এবং জিৎ। তো ভাই এটাই আমি বলি যে তাদের ফেটে গেছে বলে তারা যদি মেগাস্টার না মানে তো কিচ্ছু করার নাই ভাই। দেবদা যে ধরে বলে না, আমি যদি একবার এই কমার্শিয়াল সিনেমা করতে শুরু করতে যদি স্টার্ট করি না, তো বলতে বললাম তো এগুলোতে কেউ ধারে পাশে থাকবে না আমার পাশে। এই ধরনের একটা আমি এই ডায়লগটাকে আমি বিন্দাসে এটা আছে, এই ডায়লগটাকে আমি কপি করে আমি নিজে এখানে বলে দিলাম। ডায়লগটা ভালো হয়েছে কিনা জানি না, আর অবশ্যই আমার টিজারটা খুব ভালো লেগেছে। আর আমি এটাই আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি যে যারা এআই নেগেটিভ করছে এবং যারা মেগাস্টার ট্যাগ মানতে চাইছে না, আরে ভাই তোমরা না মানলে আমাদের কি, আমাদের দেবদা আমাদের মেগাস্টার, আমাদের এখানকার মেগাস্টার, তোমাদের গেছে গেছে, তোমাদের ভালো কথা। আমাদের দেবদা এই ধরনের সিনেমা আমাদেরকে দিচ্ছে এবং রিয়েলিস্টিক এই ধরনের যে আমরা দেখতে পাচ্ছি রঘু ডাকাতকে দেখতে পাবো, তো এটাই তো আমাদের অনেক পাওয়া ভাই। আর রঘু ডাকাত দুর্গাপূজায় একটা উৎসব, আমাদের তো নর্মাল দেবদার সিনেমা আসতে গেলে উৎসব হয়, এটা তো জানি। তো অবশ্যই রঘু ডাকাত তো আরও বড় উৎসব হতে যাচ্ছে। আর দেব ফ্যানরা তোমরা অবশ্যই রেডি হয়ে যাও, দুর্গা পুজোয় আমাদেরকে পুরো ঝাড় ধরে নামতে হবে। তো ভালো থাকবা, টাটা, টেক কেয়ার। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে প্লিজ লাইক, শেয়ার বা সাবস্ক্রাইব করতে কেউ বলবে না। অবশ্যই জিৎদারও কিছু আপডেট আসবে তোমাদের সঙ্গে এবং ভালো ভালো একটা আপডেট আসবে এবং দেবদার যে গানগুলো আসছে সেগুলোকে আমি রিয়াকশন দেবো। তো ভালো থাকবা, টাটা, টেক কেয়ার।